16ই ডিসেম্বর, হ্যাঁ 16ই ডিসেম্বর। 16ই ডিসেম্বর হলো আমাদের বিজয় দিবস। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই শিখাবো যে কিভাবে বিজয় দিবসের পোস্টার বানানো হয় হাতে থাকা মোবাইল ফোন দিয়ে একদম সহজে, শুধুমাত্র Plp ফাইলের সাহায্যে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। তো সরাসরি চলে যাই এখন আমরা মূল কাজে। আর একটা কথা বলে রাখি, Plp ফাইলটি ওপেন করা গেলে Plp ফাইলটি ওপেন হবে না, 4 সংখ্যার একটি পাসওয়ার্ড চাবে, আর সেই পাসওয়ার্ডটি আমি ভিডিওর সাইডে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো আমরা আমাদের ফোন স্ক্রিনে এসে পড়েছি। তো আমরা আমাদের ফোন স্ক্রিনে আসার পর আগে থেকে আমরা গুগল প্লে স্টোর থেকে পিক্সলিপ নামে এই অ্যাপটি ডাউনলোড করে নিব। তো আমি অ্যাপটি ডাউনলোড করে রেখেছি। তো এখন আমি অ্যাপটি ওপেন করে নিই। তো আমি অ্যাপটি ওপেন করে নিই। আর Plp ফাইলের পাসওয়ার্ডটি দেখতেই পারতেছেন ভিডিওর সাইডে দেখানো হচ্ছে। তো আমি অ্যাপটি ওপেন করে নেওয়ার পর তারপর আমরা এই থ্রি ডটে ক্লিক করে এই ওপেন Plp এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই পিএলপিতে ক্লিক করব। আমরা যে ফাইলটি ডাউনলোড করেছি Plp ফাইলটি, সেই ফাইলটি আমরা যেই ফাইলে রাখছি সেই ফাইলটি আমরা ওপেন করে নিব। তো আমি সেই ফাইলটি ওপেন করে নিই। এই যে আমি এই ফাইলে আমার ফাইলটি রেখেছি। তো আমি এই ফাইলটিতে ক্লিক করে তারপর আমরা এইখানে ক্লিক করেই দেখতে পারতেছেন পিছনে কিন্তু আমাদের Plp ফাইলটি ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের মন মতো এটা কাস্টমাইজ করতে পারবো। তো সর্বপ্রথম আমরা কাস্টমাইজ করবো হলো আমাদের নাম। আমরা নাম কাস্টমাইজ করার জন্য এই লেয়ার অপশনে ক্লিক করে এই লকটি সারিয়ে নিব। তারপর আমরা এই লেখার উপর ডাবল ক্লিক করে আমরা আমাদের নাম লিখে দিব। তো আমি আমার নামটি লিখে দেই। তারপর আমরা এই ওকেতে ক্লিক করে দিব, তাহলে আমাদের নামটি কাস্টমাইজ হয়ে যাবে। তো দেখতে পারলেন আমাদের নামটি আমি কাস্টমাইজ করে নিলাম। আমাদের নাম কাস্টমাইজ করা হয়ে গেছে। এখন আমরা হলো আমাদের এই ফটোটি চেঞ্জ করব। আমরা এই ফটোটি চেঞ্জ করার জন্য আমরা এই ফটোর উপর ক্লিক করে তারপর আমরা এই যেখানে ক্লিক করব, এখানে ক্লিক করে যেখানে ক্লিক করলে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। তারপর আমরা আমাদের গ্যালারি থেকে ছবিটি দিয়ে দিব, যে ছবিটি আমরা এখানে বসাতে চাইতেছি। আর সেই ছবিটি অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হতে হবে। আর তুমি যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে না পারো তাহলে তুমি ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবে অসংখ্য ভিডিও, সেখান থেকে শিখে ছবিটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নাও। তারপর আমরা আমাদের ছবিটি দিয়ে দিব। তো আমি একটু ছবিটি ক্রপ করে নেই। ক্রপ করে নেওয়ার পরে যে এখানে ক্লিক করে এখন আমরা এটাকে একটু বড় করে আমার মাপ অনুযায়ী আমি এটা বসিয়ে দিই। এই ছবিটি আমি এখানে বসিয়ে দিই। ছবিটি বসিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর আমাদের পোস্টারটি অলরেডি ডিজাইন কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কাজ হলো ডাউনলোড করা। আমরা ডাউনলোড করার জন্য এই যেখানে ক্লিক করে সেভ ইমেজ এখানে ক্লিক করে আলট্রা করে এখানে ক্লিক করে আলট্রা করে সেভ টু গ্যালারিতে ক্লিক করে ডাউনলোড করে নেব। দেখতেই পারতেছেন আমাদের ফটোটি ডাউনলোড হয়ে গেল আমাদের গ্যালারিতে। তো তোমাদেরকে তো শিখিয়ে দিলাম যে কিভাবে এইসব ধরনের ফটো এডিটিং করা হয় সহজে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আর নেক্সট ভিডিও কোন ফটো ডিজাইনে চাও সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।